আ রাহমতুল্লাহ চলতে ফিরতে দুই শব্দের এই দোয়াটি পড়লে অর্থ অর্থসম্পদের অভাব থাকবে না ইনশা আল্লাহ বিস্মিত হয়ে যাবেন সুপ্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোন রকম না টেনে তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক দর্শক দোয়াটি যদিও ছোট্ট দুইটি শব্দের কিন্তু এর আমল করলে অনেক উপকৃত হবেন ইনশা আল্লাহ আর তার মধ্যে উল্লেখযোগ্য চারটি উপকারিতার কথা আমি প্রথমে আপনাদেরকে জানাবো নম্বর এক সংকীর্ণতা দূর হয়ে যাবে আমরা অনেকেই কামাই রোজগার করি যারা ব্যবসায়ী তারা ব্যবসা বাণিজ্য করি আর যারা কর্মজীবী তারা চাকরি করি এবং নানাভাবে কাজ করে টাকা পয়সা উপার্জন করে থাকি কিন্তু টাকার মধ্যে কোনো রকম বরকত থাকে না এমন অনেক পরিবার আছে যাদের এক দিক দিয়ে ইনকাম হয় এবং অন্য দিক দিয়ে ব্যয় হয়ে যায় অনেকে লেখাপড়া শেষ করেও চাকরি পায় না আবার অনেক মানুষ আছে অনেক উপার্জনের পরেও প্রতিনিয়ত সংসারের অভাব অনটন লেগেই থাকে আবার অনেক পরিবারকে দেখা যায় দিনদার নেককার বান্দারা ভরপুরে থাকে প্রতিনিয়ত আর সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে আর তারা মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করে খুব সুন্দরভাবে জীবনযাপন করছে আল্লাহ তাদেরকে বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন ইনশা আল্লাহ আজকের এই আমলটি করলে এই দোয়াটি পড়লে আপনারও এসব সংকীর্ণতা দূর হয়ে যাবে অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে বরকত আসবে ইনশা আল্লাহ দ্বিতীয় নম্বর উপকারিতা হল আলাহতালা আপনাকে ঋণের বোঝা থেকে নিষ্কৃতি দিবেন আমাদের মধ্যে অনেকেই আছেন ঋণে জর্জরিত যতই কামাই রোজগার করুক না কেন ঋণ থেকে কোনোভাবেই মুক্তি পান না তারাও আজকের এই আমলের উশিলায় ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ তৃতীয় নম্বর উপকারিতা হলো। আল্লাহ আপনাকে এমন এমন দিক থেকে রিজিক দান করবেন এমন এমন স্থান থেকে রিজিক দান করবেন যা কল্পনাও করতে পারবেন না রিজিক দান অকল্পনীয়ভাবে করবেন আজকের এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন রসুল্লাহ সাল্ল আলহিসাল্লাম বলেছেন তোমরা জানো না তালা চাইলে তোমাদেরকে সেভাবে রিজিক দিতে পারবেন যেভাবে একটি পাখি ভোরবেলা তার বাসা থেকে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে তার নিজ গৃহে ফিরে আসে তীর মেজি শরীফের তিনশো চৌচল্লিশ ঠিক একইভাবে ভাবে আল্লাহ চাইলে দোয়ার বরকতে আপনাদের এইভাবে দিতে পারেন চার নম্বর উপকারিতা হল যত প্রকার চিন্তা পেরেশানি আছে আল্লাহতাল্লাহ তা দূর করে দিবেন যদি আপনি এই আমলটি নিয়মিত করেন আর দুশ্চিন্তা আমাদের কার নেই বলেন যখন থেকে আমরা পরিবারের বা সমাজের বা কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি তখন থেকেই আমাদের দুশ্চিন্তা পেরেশানি লেগেই রয়েছে আর এই পেরেশানি আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত লেগেই থাকবে তাই যারা দুঃখ পেরেশানি থেকে দুশ্চিন্তা পেরেশানি থেকে রক্ষা পেতে চান তারা এই দুয়াটির আমলের দ্বারা রক্ষা পেতে পারবেন প্রিয়দর্শক ইসতেক ফার অর্থ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা মহান রব্বুল আলামিন তার রসুল সাল্লু আলহিউসাল্লামকে উদ্দেশ্য করে বলেন হে মুহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম তুমি ক্ষমা চাও তোমার জন্য ও মমিন নারী পুরুষের কোটি বিচ্যুতির জন্য সুর মোহাম্মদ আয়াত নম্বর উনিশ রবুল আয়ালামিন আরও বলেন আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু নিসা আয়াত নম্বর ছয় হজরত নুহ আলাহিসাল্লাম আল্লাহর কাছে বন্যার কবল থেকে নিজ ছেলেকে পরিত্রাণ দেওয়ার আবেদন করেন কিন্তু এটিকে আল্লাহ তাল্লাহ অন্যায় বলে গণ্য করলে নুহ আলাহিসাল্লাম এই বলে ইস্তেক ফার করেন হে প্রভু আমি আপনার কাছে এমন বিষয়ে প্রশ্ন করা থেকে পানাহ চাই যার ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই আপনি আমাকে ক্ষমা ও দয়া না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব মুসা আলাহিসাল্লাম এক মিশরিকে হত্যা করে ফেললে তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে এই বলে ক্ষমা প্রার্থনা করেন হেরব আমি নিজের উপর জুলুম করেছি তাই আমাকে ক্ষমা করে দিন হজরত ইব্রাহিম আলাহ আল্লাহর নিয়মতের সুক্রিয়া আদায় করেন যে আল্লাহ তো তিনি যার ব্যাপারে আমি আশা রাখি যে তিনি আমাকে ক্ষমা করে দিবেন আবু হুরাই তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লু আল্লাহিস্লামকে বলতে শুনেছি প্রিয়নবী সাল্লু বলেন আল্লাহর শপথ আমি প্রতিদিন বারের চেয়েও অধিক পরিমাণে আল্লাহর ইস্তেক ফার ও করি অন্য বর্ণনায় আছে দৈনিক তিনি এক শতবার তবা ও ইস্তেক ফার করতেন সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর সাত হাজার চৌত্রিশ প্রিয় দর্শক একটু চিন্তা করুন আল্লাহর রসুল সাল্লু আলাহু যদি দৈনিক এক শতবার তবা ইস্তেক ফার করতেন তাহলে আমাদের দৈনিক কতবার তবা ও স্টেক করা উচিত স্তেক আল্লাহর ইবাদত সারের কারণে গুনাহ হয় বৃষ্টি বর্ষণ হয় রিজিক বৃদ্ধি পায় সন্তান ও সম্পদ দ্বারা সাহায্য করা হয় এবং জান্নাতের অধিকারী করা হয় সুবাহ স্টেক ফলে সব দিক থেকে শক্তি ও সামর্থ্য বৃদ্ধি পায় দর্শক স্টেক উপকারিতা এই শেষ নয় আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকুন আল্লাহতালা বলেন তিনি তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন নম্বর ইস্তেক ফারের ফলে সুখ সমৃদ্ধি ও প্রাপ্য হক অর্জিত হয় ইস্তেক ফারের ফলে মুসিবত থেকে দূর হওয়া যায় সুবাহ এখন আপনারা বলতে পারেন ইসতেক তাহলে আমরা কোন সময় করব ইস্তেক ফারের আমল করার সময় কখন তাহলে এই বিষয়ে শুনুন ইসতেক সব সময় করা যায় কিন্তু গুনাহের পর ইসতেক করা ওয়াজিব এবং নেকামল করার পর মুস্তাহাব যেমন সালাদ শেষে তিনবার ইস্তেকফার করা হদ শেষে ইস্তেকফার করা ইত্যাদি তবে সাহারের সময় ইস্তেকফার করা বেশি ফজিলতপূর্ণ এবং মুস্তাহাব কারণ এ সময় ইস্তেকফারকারীদের আল্লাহ তালা বেশি প্রশংসা করেছেন দর্শক নারীদের জন্য ইস্তেকফার করার গুরুত্ব আল্লাহ রসুল সাল্লু বলেছেন নারীদের জন্য ইস্তেকফার করা খুব জরুরি নবী করিম সোল্লাহু নারীদের কাছে এসে বলেন হে নারীগণ তোমরা সৎকা করো এবং বেশি বেশি ফার করো কারণ তোমাদের অধিকাংশকেই আমি জাহান নামের অধিবাসী দেখেছি তাদের মধ্যে এক নারী বলে উঠল আমাদের অধিকাংশ জাহান নামী হওয়ার কারণ কি তখন আল্লাহ রসুলসাল আলহিস্লাম বললেন তোমরা অধিক মাত্রায় অধি সম্পদ করে থাকো বা তোমরা বেশি লানত করে থাকো এবং নিজ স্বামীদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে থাকো তোমরা বুদ্ধি ও দিনদারিতে দুর্বল হওয়ার পরও বিচক্ষণ সচেতন পুরুষদের বেওকুফ বানিয়ে দেওয়ার জন্য তোমাদের চেয়ে অধিক পারদর্শী আমি আর কাউকে দেখিনি সহি বুখারী হাদিস নম্বর তিন চার ইবনে আব্বাস রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ তাল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সুবাহান্লাহ এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন সুবহানল্লাহ দর্শক এখন আপনি ইস্তেকফার কতটুকু পাঠ করবেন এই বিষয়ে আপনার জানতে হবে শুধুমাত্র আস্তাক পাঠ করলেই কি হবে নাকি আপনি একটু বাড়িয়ে বলতে পারেন দর্শক শুধুমাত্র আস্তাক পড়লেও আপনার জন্য জন্য যথেষ্ট হয়ে যাবে কিন্তু আপনি যদি রসুল্লাহ আলহিউসাল্লামের শেখানো অন্যতম সর্বশ্রেষ্ঠ ইসতেক ফারের শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে তো আর কথাই নেই আর সেই ইসতেকফারটি হল ইলাহা ইল্লাহালহাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটি হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের শেখানো অন্যতম শ্রেষ্ঠ স্টেকফার দুয়ারটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে এটিই উত্তম হবে স্তখফারটি আমি আবার বলছি স্তেখফারটি হল আস্তাহফিরুল্লাহল্লাভিলা ইলাহা ইল্লাহালহাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি স্তেকফারটির অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই তিনি চিরঞ্জীব তিনি নিখিল সৃষ্টির পরিচালক আমি তার কাছেই ফিরে বিশিষ্ট আনহু তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লু আল্লাহামী ইরশাদ করেছেন যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে সুবাহ দর্শক নিশ্চিতভাবে যদি কোনো বান্দা এইভাবে তবা করে আল্লাহ আল্লাহতালা তাকে কখনো ফিরিয়ে দিবেন না ইনশা আল্লাহ আর ভিডিও শুরুতে যে চারটি উপকারিতার কথা আমি বলেছি আপনারা এই দুয়ার মাধ্যমে তা অবশ্যই অর্জন করতে পারবেন ইনশা আল্লাহ এখন আপনি প্রশ্ন করতে পারেন এই আমলটি আমরা কখন কতবার করব প্রিয় দর্শক এই আমলের কোনো নির্দিষ্ট সময় নেই বা নির্দিষ্ট করা নেই আপনি সব সময় এই ইস্তেক ফাটি করতে পারবেন আপনি চলতে ফিরতে সব সময় এই আমলটি এই ইস্তেক ফাটি করতে পারবেন এবং আপনার কব থেকে যেন সব সময় আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ এই শব্দটি উচ্চারিত হয় আল্লাহ রসুলের ইস্তেক করবেন আপনি কোনো গুনাহে লিপ্ত হলে এই ইস্তেক ফাটি পাঠ করলে আল্লাহ তালা আপনাকে সকল প্রকার গুনাহ থেকে ক্ষমা করে দিতে পারেন ইনশা আল্লাহ দর্শক তো এই ইস্তেক আমি আপনাদেরকে দুইভাবে বললাম এক হলো শুধুমাত্র আস্তাক ফিরুল্লাহ আরেকটি ইস্তেক ফার হল আস্তাক ফিরুল্লাহ ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ও আতুবু ইলাইহি এটি আপনারা হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে ফাঁকে এই ইস্তেকফারটি পাঠ করবেন আপনি যদি পাঠ করতে পারেন তাহলে যে চারটি উপকারিতার কথা আমি আপনাদেরকে বলেছি সেগুলো অবশ্যই অর্জন করতে পারবেন ত প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ আল আমিন আমাদের সকলকে সব ধরনের বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করুন আমিন